হামলার শিকার হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গাড়িবহরে হামলা হয়েছে আবারও।
তাহলে গতকালকে থেকে সার্জিসের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে। কারণ এই সন্ত্রাসীদের কালো হাত, যেহেতু
আপনারা সমন্বয়ক লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানেই দিচ্ছে গণধোলাই। সারা দেশে চলছে সমন্বয়ক নিধন কর্মসূচি। সমন্বয়ক নামটি বর্তমানে তীব্র ঘৃণার রূপ ধারণ করেছে। তবে হঠাৎ কেন জনগণ সমন্বয়কদের উপর ক্ষিপ্ত, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করায় গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুককে মারধর করেছে সমন্বয়করা। এরপরই সমন্বয়ক সার্জিসকে হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নুর। তিনি বলেন, সার্জিসকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার দেখতে চাই।
এখন দু একজন ব্যাপক বিপ্লবী হয়ে গেছে, অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে, সেলিব্রিটি বনে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন।
এরপরই শুরু হয়েছে সমন্বয়ক নিধন কর্মকাণ্ড। সমন্বয়ক পরিচয় দিলেই দেওয়া হচ্ছে গণপিটুনি। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্টে।